ফরিদপুরে খেয়াঘাট ইজারা প্রদানে সরকারি নীতিমালা লঙ্ঘনের অভিযোগ উঠেছে। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোপনে পছন্দের ব্যক্তিকে ঘাটটি ইজারা দিয়েছেন। প্রভাবশালীরা মাত্র ২০,০০০ টাকায় ঘাটটি ইজারা নিয়ে ৩ লাখ টাকায় তিন মাঝিদের কাছে আবার বরাদ্দ দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে প্রশাসন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার দরগাবাজার খেয়াঘাট। প্রতিদিন ভাঙ্গা, সদরপুর ও শিবচরের প্রায় ২০টি গ্রামের ২,০০০ মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে। রাজনৈতিক পট পরিবর্তনের পর ঘাটটি দখলে নেয় স্থানীয় প্রভাবশালীরা। অভিযোগ উঠেছে, স্থানীয় ইউপি চেয়ারম্যানের সহায়তায় ২০,০০০ টাকায় ঘাটটি ইজারা নেন মিরাজ মাতব্বর। পরে পছন্দ মতো তিন মাঝির কাছ থেকে ছেড়ে দেন ৩ লাখ টাকার বিনিময়ে।
ঘাটালের যে ঘাট আনছে সে বললো 2,85,000 টাকা আমরা দিচ্ছি।
এখন আমরা দূর দূরান্ত কোনো যাই নাই, কোনো থানা যাই নাই, ইউনিয়নে যাই, ইয়ে যাই নাই, আপনার অফিসে যাইনি। এখন তারা আনছে, তাগো থেকে আমরা নিই।
মাঝিদের কাছে টাকা নেয়ার কথা অস্বীকার করে অভিযুক্ত মিরাজ মাতব্বর জানান, তার নামে ঘাট ইজারা হলেও দেখাশোনা করেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা।
এটা হলো পুরা মিথ্যা কথা বলছে, ঠিক আছে? পুরা মিথ্যা কথা বলছে, মানে একটা মিথ্যা মানে বিভ্রান্তি ছড়ানোর জন্য এই কথাটা বলছে। এই যারা কত কিনছে এটা আপনি নিশ্চয় চেয়ারম্যান অফিসে গেছিলেন, চেয়ারম্যান আপনাকে বলছে। আমি ভাই থাকি ঢাকা, ঠিক আছে?
পছন্দের ব্যক্তিকে ২০,০০০ টাকায় ঘাট ইজারা দেওয়ার কথা স্বীকার করেছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
যারা নামে দিছি মানে সে কি করছে তা আমার জানার মতো এরকম কোনো ইয়ে আমার কাছে আসে নাই যে 3 লক্ষ টাকা নিছে, এরকম কোনো অভিযোগ আসে নাই। যারা যদি খেওয়া নিয়ে থাকে তারা তো আমার কাছে বলতো এসে যে আমাদের কাছে টাকা বেশি নেওয়া হয়েছে, তারাও আসেও নাই বলেও নাই।
কোনো নিয়ম ছাড়াই পছন্দের মানুষের কাছে ঘাট ইজারা দেয়া এবং তৃতীয় পক্ষের কাছে অতিরিক্ত টাকা আদায় অন্যায়। এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন।
নাসিরাবাদ ইউনিয়নের যে আরেকটি ওয়ার্ডে মানুষ যাতায়াত করে, সেই জায়গায় ইজারায় যদি কোনো পক্ষ বা কোনো ব্যক্তি বা কোনো জনপ্রতিনিধি যদি কোনো অনিয়ম করে থাকে, সেই অনিয়মের বিরুদ্ধে যথাযথ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের পারাপারে ঘাটটি ইজারামুক্ত থাকার কথা, তবে বাড়তি টাকায় পারাপারে দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। Independent news.